ইন্টারকন্টিন্টে আমি কোথাও ম্যানেজার হিসেবে জয়েন করি ঢাকাই এবং ওই সময় মোদি যখন দুই হাজার বিশ সালে আসতেছিলো তখন আমি ওই মোদির আসার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখলি দুই লাইনের একটা স্টেট আছে আমি অফিসে যেই দিন আসবো সেই দিনে এর পরের দিনে আমি অফিসে আসার পথে আমাকে হাতে জিল এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয় অ্যান্ড আমাকে প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ ওইখানে একটা সেলে রাখা হয় কোন সেলে এর পরের দিন রাতেই আমাকে এইখানে নিয়ে আসা হয় সো নিয়ে এসে আমাকে আমার শার্ট প্যান্ট ছিল আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয় সো পরার পরে আমাকে আমি তো ব্ল্যান্ড ফোল্ড ছিলাম তো আমি এখানে থাকো তুমি এখানে থাক না এবং আমি সেটা করিনি একটা পর্যায়ে আমি চেষ্টা করছিলাম বুঝার জন্য যে আমি আসলে কোথায় সো তো আমি চোখ ব্লিংকিং করে আই জাস্ট ট্রাই টু লুজ মাই ব্ল্যান্ড ফোল্ড আই জাস্ট ফ্রম দিস সাইড Uh, he's just uh, Ooh, with his good. hand and trying to getting my attention. So I, I saw him and he, he just ten minutes just, just sit down mm -hmm. and I sit down and I was just my handcuff was in the back section, so, mm -hmm. so I just did like this oh, okay. and, and I was just I was just trying to, I just uh, thinking about my uh, two small child. আমার যে বাচ্চা দুইটা সাত মাসের বাচ্চা একটা দেড় বছর বাচ্চা আমি তার শুধু তাদের কথাই চিন্তা করছিলাম আমি তাদের খুব মিস করছিলাম আমি শিওর ছিলাম আমাকে মেরে ফেলা হোক তাদের থেকে আমি যখন জিজ্ঞেস করছিলাম তারা আমাকে বাবা বলছে যে চিন্তা করিয়ে না তুমি এখানে আল্লাহ আমাদেরকে দেখবেন হেল্প করবেন সো তারাও বলছিল আমাদের ছোট ছোট বাচ্চা আমি তাদেরকে তখন জিজ্ঞেস করছিলাম যে তোমরা কয় বছর ধরে এখানে

তো ওরা তো আসলে আহ সাউন্ড সাউন্ডটা মানা করতো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমরা আবার পিছন দিকে শুয়ে যেতাম এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে ডান পাশে একটা ছেলে ছিল তো কিছুক্ষণ খুব মারতো তো কন্টিনিউ মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো চিৎকার থামাত ওকে মারত আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে তো সব বলতে হয় ওকে মারতে তো পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়ায় থাকতো

আরও ভালো ভালো কোম্পানির একজন চুয়েটার ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিকাল ইঞ্জিনিয়ার সো জাস্ট আমার সাথে তারা থাকতো কথা বলতো সেই জন্যই তারা নিয়ে এসেছে সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে তার আগে দিন রাতে নারায়ণ মঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যাই গাড়ি করে আমরা তিনজন এবং সাথে আর একজন হুজুর তাকে আরও দুই সপ্তাহ আগে ধুম করে তারা লিখেছিলো রায় এগাগোস্টে সো এখান থেকে আমাদেরকে নিয়ে যাই একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি জঙ্গি বলবো তো জঙ্গি বললো এখন মানুষ তাকাই আছে তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদের কি এর এগারো সেল যে সেলটাতে আমরা ঘুম করে নিয়েছিলাম আবার ওখানে দিয়ে দিলো পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে

অ্যান্ড দ্যাট ইজ দ্য বিগ পয়েন্ট ইন মাই ক্যারিয়ার উইদিন থ্রি ইয়ার্স আই বিকেম ম্যানেজেড এভরিথিং ওয়াজ গন অ্যান্ড স্টিল আই এম সাফারিং ইন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আই হ্যাভ রিচ আইড অ্যান্ড আমি কেসে এখনও হাজিরা দিই আমার কেসটা এখনও চলছে নাটক জঙ্গি নাটক হ্যাঁ ওই জঙ্গি নাটায় এখনো চলছে আমি এখনও হাজিরা দিই